বড় জোরে আবেদন অনুরোধ করছে তাদেরকে আপনারা একটা দলিল পেশ করুন যে ইমাম আবু হানিফ আরহেমা হউল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করতে বলেছেন এবং নিজে একবার একটা বছরে ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন আপনি একটা দোকান উদ্বোধন করবেন মিলাদ পড়ান আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে মেলাত দেন নতুন বিবাহ শাদী করেছেন মিলাদ দেন বাবা মা মারা গেছে মেলা মিলাদ দেন সন্তান জন্মগ্রহণ করেছে তো মিলাদ দেন খালি মিলাদ আর মিলাদ হুজুররা দেখলো যে বছরে একদিন ইনকাম করে আর ভালো খেয়ে লাভ নাই এটা চালু করে দিয়েছে যেন প্রতিদিন এই ধরনের মিলাদের দাওয়াত পড়ে আর কিছু টাকা ইনকাম করা যায় আর কিছু খাওয়া যায় সকল মানুষের চাইতে এমনকি নিজের জীবনের চাইতে রাসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে এটাই সঠিক কথা যে সুন্নাত রেখে গেছেন আমাদের মাঝে সেই সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমেই তার ভালোবাসা প্রকাশ করতে হবে আসুন পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে জীবন গড়ি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আর তা হলো ঈদ মিলাদুন নবী ঈদ মিলাদ নবী অর্থাৎ নবী সাল জন্ম দিবস নবী সাল্লু আলীকে ভালোবাসার দোহাই দিয়ে নবী সাল আলী সাল্লামের জন্ম দিবস পালন করা হয় আমরা সকলেই জানি রসুল্লাহ সালু আলি সাল্লাম তিনি নিজে ঘোষণা দিয়েছেন যে আনাসিবনে মালিক রাজি আল্লাহআ বর্ণিত তিনি বলছেন রসূলুল্লা সাল্লাহু আলী হসাল্লাম বলেন লা ইউ মিনু আহাদ হুকুম হাত্তা আকুল আহাব্বাইলাই হে মিন ওয়ালীদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাস এ আজমাইন তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতা মাতা তার সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়ে অধিক প্রিয় না হব রাসুল সাল আলি সাল্লামকে নিজের সন্তানাদি নিজের পিতামাতা এবং সকল মানুষের চেয়ে অধিক বেশি ভালোবাসতে হবে তাহলেই পরিপূর্ণ ইমানদার হতে পারবে একদা আমার আব্দুল খতাব রাজিয়াল্লাহ তালু বলছেন যে হে আল্লাহ রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমি সবথেকে আপনাকে বেশি ভালোবাসি তবে আমার জীবনের চাইতে নয় আমার জীবনকে আমি বেশি ভালোবাসি রাসূলুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম সাল্লাম অমার আব্দুল খত্তাব রাজি আল্লাহ তালনকে বললেন যে আমার আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ তোমার নিকটে তোমার জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি বেশি ভালোবাসার ব্যক্তি না হব অধিক প্রিয়তর না হব ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না তখন আমার আব্দুল খাত্তাব রাজি আল্লাহ বললেন যে এখন থেকে আপনি আমার নিকটে আমার জীবনের চাইতে বেশি প্রিয় তখন রাসুল সাল্লাহ আলী বললেন আল্লাহার হ্যাঁ এখন তোমার পরিপূর্ণ ইমানদারের কথা হলো তাহলে সকল মানুষের চাইতে এমনকি নিজের জীবনের চাইতে রাসুল উল্লাহ সাল্লু আলি আসাল্লামকে বেশি ভালোবাসতে হবে এটাই সঠিক কথা কিন্তু ভালোবাসবো কিভাবে রাসুল সাহা্লামকে ভালোবাসার মাধ্যমটা কি হবে রাসুলুল্লাহ সাল্লি আসাল্লাম তো এখন বেঁচে নেই যে তাকে দাওয়াত করে অনেক আইটেমের খাবার বানিয়ে তাকে খাওয়ায়ে ভালোবাসা প্রকাশ করব এটা তার সুযোগ নেই রাসুল সাল্লাহ আলী আসাল্লামকে ভালোবাসার মাধ্যম কি হতে পারে মাধ্যম এখন এটাই যে তার সন্নাতের যথাযথ অনুসরণ রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম যেই সুন্নাত রেখে গেছেন আমাদের মাঝে সেই সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমেই তার ভালোবাসা প্রকাশ করতে হবে এই আল্লাহ তালা নিজে ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা বলছেন হে নবী মোহাম্মদ ইং কুম তুম তোহেব আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও চাওনি তাহলে তোমরা আমার অনুসরণ করো আমার আনুগত্য করো ইহেবে যদি তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ফিরাকুম দু এবং আল্লাহ তোমাদের পাপ সমূহকে ক্ষমা করে দেবেন তাহলে আল্লাহ তালা নিজে তাকে ভালোবাসার মাধ্যম হিসেবে রাসুল সাহাল্লামের আনুগত্য করার কথা বলছেন রাসুল সাহাল্লামের অনুসরণের কথা বলছেন এই আয়াতের তফসিরে ইবনু কাসির রাহেমাহুল্লাহ তার তফসির ইবনে কাসিরে তিনি উল্লেখ করেছেন যে এই আয়াতটি তাদের জন্য ফায়সলাকারী যারা আল্লাহকে ভালোবাসার দাবি করে তারা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসি অথচ মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের তরিকার উপরে নাই মোহাম্মদ সাল্লা সাল্লাম এর তরিকার উপরে না থেকে বলে যে আমরা আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসি তাদের বিরুদ্ধে ফয়সলাকারী এই আয়াত আমরা যদি আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসতে চাই অবশ্যই অবশ্যই নবী মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে তিনি যে তরিকায় যে যা কিছু করেছেন আমাদেরকে ঠিক তাই করতে হবে তাহলেই ভালোবাসা প্রকাশ হবে আমরা সবাই বাংলাদেশে বহু সংখ্যক মানুষ আমরা নিজেকে আশেখ রাসুল পরিচয় দেই আশেখ রাসুল রাসুল প্রেমিক রাসুল সাহসালামের ভালোবাসার ক্ষেত্রে এই আশেক শব্দ ব্যবহার করাই ঠিক নয় প্রথম কথা দ্বিতীয় কথা হলো যারা আমরা অধিক ভালোবাসার কথা বলি তারা আলী সাল্লামের সুন্নাতের অনুসরণ করি নেয় ভালোবাসার কথা বলছি ঠিকই কিন্তু রাসুল সাসাল্লাম কি সুন্নাত রেখে গেছেন সেই দিকে আমরা লক্ষ্য রাখি না তাহলে অবশ্যই রাসুল সাহা সাল্লামের উপর টিকে না থেকে রাসুল সাহাকে ভালোবাসার দাবি করলে এই দাবি শুধু দাবি থেকে যাবে কিন্তু কোনো লাভ হবে না সম্মানিত উপস্থিতি আমরা বিশেষ করে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের অধিকাংশ মানুষ রাসুল সাল্লাহ আলহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে মিলাদুন নবী পালন করে থাকি ঈদ এ মিলাদুল নবী মিলাদ উনবী বলতে কি বোঝায় মিলাদ নবী বলতে নবী সাল্লাহ আলী সাল্লামের জন্মের সময়কে বোঝানো হয় রাসুল সাহাল্লাম যখন জন্ম গ্রহণ করেছেন এই সময়টাকে খুশির দিন হিসেবে গ্রহণ করে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন এতেফাল করা হয় প্রথম কথা বলবো রাসুল্লাহ সালাহ আলী ওয়াসাল্লামকে তার সাহাবাহাম সবচাইতে বেশি ভালোবাসতেন রাসুল সাল আলী ওয়াসাল্লামের জন্য তারা জীবন দিয়েছেন তারা কি কখনো কেউ কোন সাহাবে আবু বকর কি কখনো ঈদ মিলাদুন্নবী পালন করেছেন অমার রাজা আল্লাহ কি কখনো একদিনের জন্য ঈদ মিলাদুন্নবী পালন করেছিলেন আলী রাজা আল্লাহ তালানহ কি একদিনের জন্য কোনো এক দিনে এ মিলাদুন্নবী পালন করেছিলেন কি কখনো নবী পালন করেছিলেন তারা কেউ করেননি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোন মাজহাবের কোন ইমাম ঈদ এ নবী পালন করেছেন কি আজকে যারা বাংলাদেশে হানাফি মাঝহের অনুসরণ করছি তাদের কাছে আবেদন রাখছি করো জোরে আবেদন অনুরোধ করছি তাদেরকে আপনারা একটা দলিল পেশ করুন যে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ ঈদে মিলাদুন পালন করতে বলেছেন এবং নিজে একবার একটা বছরে ঈদে মিলাদুন পালন করেছিলেন কখনোই নয় মাধাবের কোন প্রসিদ্ধ কিতাবে ঈদ এ কোনো অস্তিত্বই নাই কোনো মাধাবে কোনো অস্তিত্ব নাই আমাদের দেশে এটা পালন করা হচ্ছে মনে করছে যে এগুলো ইমাম আবহানিফ রহমেউল্লাহ বলেছেন মনে করা হচ্ছে যে ইমাম আবহানিফ রহমাদ উল্লাহ ঈদিল মেদুল্লবী পালন করেছেন মনে করা হচ্ছে ইমাম শাহি রহমাউল্লাহ ঈদি নবী পালন করেছেন করতে বলেছেন ইমাম মালিক রহমাউল্লাহ ঈদি মিলাদবী পালন করেছেন করতে বলেছেন কিন্তু কখনোই নয় তারা কখনোই নিজেরা পালন করেননি কাউকে করতেও বলেননি এটা মাজহাবের কোনো অংশই নয় মাজহাবের কোনো ফতোয়াতেও নেই মাজহাবের কোনো প্রসিদ্ধ কিতাবের কোনো অস্তিত্বই নেই অথচ আমাদের দেশে এটা করা হচ্ছে মানিত উপস্থিতি ঈদে মিলাদুল্নবী রাসূল সাসাল্লার জন্ম দিবস যেহেতু জন্ম দিবস ঈদে মিলাদুন্নবীর যে কোনো অস্তিত্ব নাই ইসলামে এটা প্রমাণ করার জন্য আমাদেরকে কিছু বিষয় উল্লেখ করতে হবে সেটা কি এক নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলী হুয়াসাল্লাম যেই বছরে জন্মগ্রহণ করেছেন সেই বছর সহিয়াদিজ দ্বারা প্রমাণিত তা হিসেবে মাখরা মারাদি আল্লাহ তা বলছেন যো উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাল ফিল আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাতির বছরে জন্মগ্রহণ করেছি হাতির বছর কাকে বলে যে বছরে আবরাহা বাহিনী হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে গিয়েছিল সেই বছরেই নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলিহাসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এই জন্যই ওই বছরকে বলা হয় হাতির বছর ওই হাতির বছরেই রাসুল্লাহ জন্মগ্রহণ করেছেন এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত কোন বারে জন্মগ্রহণ করেছেন সেটাও হাদিস দ্বারা প্রমাণিত রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারের দিন সিয়াম পালন করতেন জিজ্ঞেস করা হলো হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আপনি প্রতি সোমবারের দিন সিয়াম পালন করেন কেন রাসূল সাল্লাল্লাহু বললেন যাকা ইয়াউমুন উলিদতু ফিহি এই সোমবারের দিন এমন একটা দিন যেই দিন আমি জন্মগ্রহণ করেছি আও বুইসতু আও উনজিলা আলাইয়া ফিহি অতএব এই সোমবারের দিন এমন একটা দিন যেই দিন আমি নবুয়ত পেয়েছি আমার নিকটে ওহি নাজিল হয়েছে তাহলে দেখেন তাহলে এই রাসুল সাহাশালাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত তাহলে আমরা বছর পেলাম বার পেলাম কিন্তু কোন মাসের কোন তারিখে রাসূলুল্লাহ উল্লাহ সাল আলী সাল্লাম মানে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো সহি হাদিস নেই হাদিস তো দূরের কথা জয়েফ হাদিস নেই জাহিফ হাদিস তো দূর দূরের কথা একটা জাল বানোয়াট হাদিসও নেই যে রাসুল শাহসাল্লাম কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন আমাদের দেশে যেমন আমরা ঈদ আমাদের দেশে পালিত হচ্ছে বারোই রবি উল আউ্বাল বারোই রবিউল আউয়াল না অন্য কোন তারিখ এটা কোনো হাদিসে পাবেন না সই হাদিস জয়ীফ হাদিস জাল বানোয়াট হাদিস কোনো হাদিসে পাবেন না এই জন্যই যখন ঈদ এ নবীর প্রথম জন্ম দিয়েছিল ইরাকের এরবাল এলাকার গভর্নর মুজাফর উদ্দিন কুকুবরী বায়তুল মাকদেসে সেটা ছয়শ চার মতান্তরে ছয়শো পঁচিশ হিজড়িতে রাসুল সাসালাম মৃত্যুবরণ করেছেন এগারো হিজড়ি আর সেখানে এইদে নবী এর জন্ম হয়েছে ছয়শো চার মতান্তরে ছয়শো পঁচিশ হিজড়ি তাহলে কোথায় বছর পরে ঈদ এ মিলাদুল নবীর জন্ম হয়েছে যখন এই ছয়শ বছর পরে কুকুরি কুকুবরী বাইতুল ঈদ ঈদ এ মিলাদুল নবীর জন্ম দেয় ঈদ এ নবী পালন করা শুরু করে তখন রাসুল হাসানের জন্ম তারিখ নেই মত বেদ হয়ে গেছে রাসুল হাসান কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছে কেউ বলছেন রাসুল সাল আলি ওয়াসাল্লাম মোহাররাম মাসে জন্মগ্রহণ করেছেন কেউ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম সফর মাসে জন্মগ্রহণ করেছেন কেউ বলছেন রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম রমাদান মাসে জন্মগ্রহণ করেছেন কেউ বলছেন রাসূলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম রবি আউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের মধ্যে আবার সাতটা মত শুধুমাত্র রবিউল আউয়াল মাসে সাতটা মত আছে কেউ বলছেন রবিউল আউল আউয়াল মাসের দুই তারিখে কেউ বলছেন রবিউল আউ্বাল মাসের আট তারিখে কেউ বলছেন রবিউল আওয়াল মাসের নয় তারিখে কেউ বলছেন রবিউলা মাসের দশ তারিখে কেউ বলছেন রবিআলা মাসের বারো তারিখে কেউ বলছেন রবিআলা রবিউলা মাসের বাইশ তারিখে তাহলে সাতটা মত শুধুমাত্র রবিউলা মাসে তাহলে এখন প্রশ্ন আপনাদের বিবেকের কাছে প্রশ্ন প্রশ্ন হলো যদি রাসুল্লাহ সাল আলী আসাল্লামের জন্ম দিবস রাসুল সাহা তার নিজের জীবদ্দশাতে পালন করে থাকতেন রাসুল সাল আলী মৃত্যুর পরে যদি সাহাবায়ে কেরাম তার জন্ম দিবস পালন করতেন সাহাবায়ে কেরামের পরে যদি তাহবে আইনে এইজাম তার জন্ম দিবস পালনের সিলসিলা জারি রাখতেন তাহলে রাসুল্লাহ সাল আলী আসাল্লামের জন্ম তারিখ নিয়ে কোনো মতভেদ হওয়ার কি কোনো সুযোগ ছিল কোন সুযোগ ছিল না আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিবস পালন হয় কত তম জন্মদিবস মানুষ বলে দেয় কেন কারণ প্রথম থেকে সেটা সিলসিলা জারি আছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষ সবচাইতে মর্যাদাশীল মানুষ তার জন্মদিবস তার জামানায় পালন হবে সাহাবা ইক রাম তার সিলসিলা জারি রাখবে তবেই নেই এই জাম তার সিলসিলা জারি রাখবে আর বর্তমান জামানায় এসে মানুষ তার জন্ম তারিখ ভুলে যাবে আর জন্ম তারিখ নিয়ে মতভেদ হবে এটার কি কোনো সুযোগ আছে কোনো বিবেক বা মানুষের বিবেককে কথা সাপোর্ট করবে কখনোই নয় অতএব এই মতভেদ রাসূল সাহসালামের জন্ম তারিখ নিয়ে এই মতভেদটাই প্রমাণ করে যে রাসুল্লাহ সাহাবাহা নাই তাহবে নবীর কোনো অস্তিত্ব ছিল না যখন পরবর্তীতে চালু করতে গেছে তখন তার জন্ম তারিখ নিয়ে মতভেদ হয়েছে আমাদের দেশে বারোই রবিউল আহ্বাল মাসে রবিউল আহ্বালে রাসুল সাহ্লাম সাল্লামের জন্মদিবস ঈদ এ নবী পালন হয় অথচ তার কোনো প্রমাণ নাই প্রমাণ সোমবারের দিন জন্মগ্রহণ করেছে আমরা সোমবার দিকে কিন্তু লক্ষ্য করি না আমরা বারোই রবিউল আও বারোই রবিউল আহ্বাল মাস এই তারিখ সোমবার হোক না মঙ্গলবার হোক না বুধবার হোক বৃহস্পতিবার হোক আমাদের কোনো লক্ষ্য নাই শুধু বারোই রবিউল আহ্বাল হলেই হলো অথচ এর পেছনে কোনো দলিলই নাই বলতে পারেন যে রাসুল সাল্লা সাল্লাম তার জন্ম দিবস জন্ম তারিখ বা জন্মের বার সোমবার তিনি জন্মগ্রহণ করেছেন তিনি শ্যাম পালন করতেন তো সিয়াম পালন করতেন এটা কি প্রমাণ নয় যে তিনি তার জন্মদিবস পালন করেছেন আমাদের অনেকে বলে যখন রাসুল্লাহ সাল আলী ও শুকরিয়া সক্রিয়া সৌরভ সোমবারের দিন সিয়াম পালন করেছেন আমরাও সিয়াম পালন করি রাসুল রাসুলাম সিয়াম পালন করেছেন এটা সই আদেশ দ্বারা প্রমাণিত অথবা আমরাও সিয়াম পালন করি সব কিছু বাদ দিয়ে সোমবারের দিন সিয়াম পালন করি যেটা রাসুল শাহ থেকে প্রমাণিত এটাই হলো সোননাথ আমরা সোমবারের দিন সিয়াম পালন করবো মানিত উপস্থিতি আমাদের দেশে জন্ম দিবস বছরে একদিন চালু হয়েছিল কিন্তু এখন আমাদের দেশে এই মিলাদ শুধুমাত্র বছরে একদিন নাই বছরে তো একদিন আছেই আছে কিন্তু আমাদের দেশের হজুররা মনে করিল যে বছরে একদিন বারো ওয়াল সেই একদিনে যদি আমরা পালন করি তাহলে একদিন ইনকাম হচ্ছে আর একদিন ভালো ভালো খাওয়া হচ্ছে অতএব একদিনে করবো কি একদিনের দরকার নাই এবার কি হচ্ছে মিলাদ পড়ছে বলছে যে নতুন ঘর বানায়ছেন বাড়ি বানায়ছেন উদ্বোধন উপলক্ষে একটা মিলাদ দেন কিছু খাদ্য খাবার তৈরি করুন ইমাম সাহেবকে ডাকুন মিলাদ পড়ান খাইয়ে দেন আপনি একটা দোকান উদ্বোধন করবেন মিলাদ পড়ান আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে মিলাদ দেন নতুন বিবাহ শাদী করেছেন মিলাদ দেন বাবা মা মারা গেছে মিলাদ মিলাদ দেন সন্তান জন্মগ্রহণ করেছে তো মিলাদ দেন খালি মিলাদ আর মিলাদ হুজুররা দেখলো যে বছরে একদিন ইনকাম করে আর ভালো খেয়ে লাভ নাই এটা চালু করে দিয়েছে যেন প্রতিদিন এই ধরনের মিলাদের দাওয়াত পড়ে আর কিছু টাকা ইনকাম করা যায় আর কিছু খাওয়া যায় এই মিলাদ যদি ইবাদতি হয় আজকে ঘোষণা দেওয়া হোক যে যে সমস্ত হুজুররা মিলাদ পড়াইবেন সেই সমস্ত হুজুররা যদি ইবাদত মনে করে পড়ান তাহলে ইবাদতি করেন খেতেও দেওয়া হবে না টাকাও দেওয়া হবে না যদি এই ঘোষণা দেওয়া হয় কালকেই ওই হুজুররা ফতোয়া দেবে যে মিলাদ কোরআন হাদিসে কোনো অস্তিত্ব নাই এগুলো পড়ার কোনো দরকার নেই যতদিন পর্যন্ত খাওয়ার অনুষ্ঠান হবে যতদিন পর্যন্ত টাকা দেওয়া হবে ততদিন পর্যন্ত মিলাদ অনুষ্ঠান বন্ধ হবে না এটাই স্বাভাবিক সম্মানিত উপস্থিতি আমরা এগুলোকে আমাদের দেশের কিছু পেট পূজারি আলেম এই সমস্ত অনুষ্ঠানকে নিজেদের পেট ভরার জন্য পকেট ভরার জন্য জারি রেখেছে সাধারণ মানুষ আমরা বুঝতে পারছি না আচ্ছা বলেন তো আপনারা যেই হুজুরদেরকে মিলাদ পড়ার জন্য বাড়িতে ডেকে নিয়ে আসেন টাকা দেন খেতে দেন ওই সমস্ত হুজুরের বাড়িতে কয়েকদিন মিলাদ হয়েছে বলতে পারবেন ওই সমস্ত হুজুর নিজের বাড়িতে মিলাদ দেয় না কেন দেয় না ওরা জানে যে এগুলো কোনো থেকে কিছু নাই অতএব টাকা খরচ করে কোনো লাভ নাই সাধারণ মানুষ আপনারা মনে করছেন যে বিরাট নেকির কাজ করছেন আমি মনে হয় এই মিরাদুল নবীর মাধ্যমে রাসুল সাহা ভালোবাসা একবারে হুতলিয়ে দিচ্ছেন আসলে তা নয় রাসুল সাহা ভালোবাসা অন্তরের বিষয় রাসুল সাহা সাল্লামকে ভালোবাসতে গেলে তার সুন্নাতের যথাযথ অনুসরণ করতে হবে যতদিন সুন্নাথের অনুসরণ করবেন ততদিন তার ভালোবাসা প্রকাশ হবে সুন্নাত বাদ দিয়ে যতই যাই করেন না কেন এই মেকি ভালোবাসা দিয়ে আপনি আসল ভালোবাসা প্রকাশ করতে পারবেন না এজন্য সবাইকে সচেতন হতে হবে সবাই যেন আমরা সচেতন হই সচেতন না হলে এই সমস্ত হজুররা তাদের ব্যবসা চালিয়ে যাবে আল্লাহ আমাদেরকে এই ইসলামের বিষয়গুলো নিয়ে সচেতন সতর্ক হওয়ার তৌফিক দান করুন আমরা অনেকেই আমার এই বক্তব্য শুনে অনেকে গালি করবেন মনে করবেন যে আমরা মানে রাসুলের দুশ্মন জি না রাসুলের জন্য যদি জীবন দিতে হয় আমরাই আগে জীবন দেবো কিন্তু রাসুলের প্রকৃত ভালোবাসা প্রকৃত জিনিস আমরা তুলে ধরছি আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন নিরপেক্ষ হবেন আগে নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা ভাবনা করবেন আপনি কি বকর রাজে থেকে রাসুল সাহা সালামকে বেশি ভালোবাসেন আপনি কি উমার রাজাল থেকে রাসুল সাহসালকে বেশি ভালোবাসেন আপনি কি আলী রাজা আল্লাহ থেকে রাসুল সাহা বেশি ভালোবাসেন আপনি কি রাসুল সাহসালামের স্ত্রীদের থেকে রাসুল সাহসালামকে বেশি ভালোবাসেন কখনোই নয় তারা তো কখনো মেরাদুন নামী পালন করলো না আমি আপনি কি ভালোবাসা প্রকাশ করছি এই ভালোবাসার কোনো দাম নাই ভালোবাসা প্রকাশ করেন তার সুন্নাতের অনুসরণের মাধ্যমে তাহলেই কাজ হবে আল্লাহ তালা আমাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে সঠিকভাবে বোঝার তফিক দান করুন আমিন এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি আকুল কবলি হাজা ও আস্তাক ফিরুল্লাহ আলী ওয়ালাকুম আলী সাহেল মুসলিমিন ফেরু ফিরুহ ইন্নাহু ওয়াল গফুর রাহিম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত